গুড মর্নিং সকলকে, Smayan'smom চ্যানেলে আরেকটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কিভাবে আমি স্যান্ডউইচ বানাই। এই স্যান্ডউইচ রেসিপিটা কিন্তু পুরোপুরি আমার নিজস্ব, আমি নিজের মাথা থেকেই বার করেছি। এছাড়া তো ধরো যে কোনো রান্না করার জন্য, কোনো স্পেশাল রান্না করার জন্য ইউটিউব তো এখন আমাদের সকলেরই ভরসা, আমিও ইউটিউব ফলো করি, কিন্তু এই রান্নাটা আমি সত্যি নিজের থেকে করেছি। আর আমার এই ছোট্ট চ্যানেলে বিশ্বাস করো আমার খুব ভালো লাগার একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করছি। আমার এক বান্ধবী আমাকে বলে মেসেজ করে, শুভেচ্ছা পারলে না তুই তোর এই স্যান্ডউইচ রেসিপিটা একদিন ইউটিউবে দিস। ও এসেছিলো একদিন আমার বাড়ি, আমি ওকে এটা করে খাইয়েছিলাম, ওর বেশ ভালো লেগেছিলো। তো ওর এই রিকোয়েস্টটা আমার সত্যি খুব ভালো লেগেছিলো। তো ওর কথা মাথায় রেখেই আজকে আমি ভাবলাম যে চলো তাহলে তোমাদের সবার সাথেই এই রেসিপিটা আজকে আমি শেয়ার করি। আর thank you পূজা, তোর এই কথাটা আমার খুব ভালো লেগেছে, তোকে এখানেই আমি সেজন্য thank you জানালাম। আর সারাদিনের নিত্য কাজ কর্ম, খুঁটিনাটি, সংসারের আনুষঙ্গিক কাজ সবটা নিয়েই আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো তোমাদের নিয়েই দিনটা শুরু করি, তোমরা পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিও শেষে কিন্তু একটা সাবস্ক্রাইব, যারা করোনি আর কি তাদের জন্য একটা সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট আর পারলে শেয়ার করো। তো চলো দেখে নিই আজকে Smayan'smom চ্যানেলে কী ভিডিও হচ্ছে। চলো, ও হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলে রাখি, Smayan'smom চ্যানেলটা তো তোমরা এতদিনে বুঝেই গেছো যে ওটা আমার ছেলের নাম। তো আমার নামটা আমি আজকে তোমাদেরকে বলে রাখি, আমার নাম শুভেচ্ছা। তো চলো শুরু করা যাক আজকে ব্লগটা। তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি আর সমস্তটাই হাতের কাছে জোগাড় করে নিয়েছি। নিয়ে নিয়েছি পাউরুটি, বাটার, গরম মশলা গুঁড়ো, নিয়ে নিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো, আর নিয়েছিলাম হচ্ছে তোমার চাট মশলা, চিজ আর পেঁয়াজ, টমেটো, লঙ্কা, শসাগুলো কুচিয়ে নিয়েছিলাম ছোটো ছোটো করে। একটা ফ্রাইং প্যানে বা চাটুতে হালকা বাটার ব্রাশ করে পাউরুটিগুলো এপিট ওপিট দুপিটেই হালকা করে সেঁকে নিয়েছিলাম। পাউরুটি শাঁকা আমার হয়ে গিয়েছে। এরপর একটা ছোট্ট বাটির মধ্যে 1 থেকে 1.5 চামচ mayonnaise, tomato sweet chilli sauce দিব, আর দেব হচ্ছে গরম মশলা, সরি গরম মশলা বলছি, ওই দেখছো তো এই হচ্ছে আমার সাথে আর কি। দিয়ে দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো, চাট মশলা আর যা যা জিনিসগুলো আমি কুচিয়ে রেখেছি সেগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে চাইলে তোমরা সেদ্ধ ডিমও অ্যাড করতে পারো, গ্রেট করে দিতে পারো ওপর দিয়ে। তো যাই হোক, সমস্তটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এদিকে পাউরুটির একটা পাটের ওপর দুই পাটেই আমি ভালোভাবে পিৎজা সস মাখিয়ে নেব। আজকে সকালেই ব্রাশটা আমার হাত থেকে পড়ে ভেঙে যায়, তো সেই জন্য এইভাবেই আমাকে সসটা লাগাতে হচ্ছে। দুই পাটেই ভালোভাবে সসটা লাগিয়ে নেব। এরপর এই মিশ্রণটি ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা পাটের ওপর সুন্দর করে দিয়ে দেব।
স্যান্ডউইচ মেকার থাকলে না এটা আরও ভালো হয় জানো তো, এটা একটুখানি বাটার ব্রাশ করে স্যান্ডউইচের ওপর দিয়ে করলে, স্যান্ডউইচ মেকারের মধ্যে করলে এটা খুবই ভালো হয়। কিন্তু আমার কাছে স্যান্ডউইচ মেকার নেই, তাই ওই মাইক্রোওভেনই 30 সেকেন্ড মতো আমি এটা ঘুরিয়ে নিয়েছিলাম। এবার ওপর দিয়ে একটুখানি চিজ গ্রেট করে দিয়ে দেবো, দিয়ে আর একটা পার্ট দিয়ে সুন্দরভাবে চাপা দিয়ে মাইক্রোওভেনে 30 সেকেন্ড ঘুরিয়ে নিলেই রেডি আমার করা পদ্ধতিতে স্যান্ডউইচ। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, অবশ্যই তোমরাও কিন্তু এটা একবার বাড়িতে ট্রাই করে দেখো। এখন এই সন্ধেবেলা ছেলেকে খাইয়ে নিচ্ছি, এরপর
কি করে দাও।
একটুখানি ওকে পড়তে বসাবো, পড়ে গেছে, একটুখানি পড়তে বসাবো, তারপরে আবার রাতে রান্না করবো। সপ্তর্ষি এখন অফিস থেকে আসেনি, ও আসলে আবার ওকে খেতে দিতে হবে, সন্ধ্যের চা করে দিতে হবে। তো ভাবলাম এই ফাঁকে ছেলেকে খাইয়ে নিই। ছেলে স্কুল থেকে এসে একটা লম্বা ঘুম দিয়েছে আজকে। আর আজকে সারাদিন আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও এত ভালো। ছেলের খাওয়া হয়ে গেছে, এখন ওর বাবা আসেনি, তো এবার ছেলেকে একটু পড়তে বসাই, ওকে একটু পড়িয়ে নিই।
মাগো সালা কি আসলে এটা পিঁপড়ে এটা মাটি
ঠিক আছে, আবার তোমাদের কাছে আসছি কিছুক্ষণ পর।
এটা
সন্ধ্যাবেলায় বৃষ্টি পড়ছিল দেখে সপ্তর্ষিকে বলেছিলাম চপ নিয়ে আসতে, তাই গরম গরম চপ আর সাথে মুড়ি মাখা সন্ধ্যাবেলায়। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। গুড মর্নিং সকলকে। আজকে এখনও আমাদের এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে, তো এখন একটুখানি বৃষ্টিটা থেমেছে, তো ভাবলাম ছেলেকে স্কুলে পাঠাই। প্রথমে ভাবছিলাম স্কুলে আজকে পাঠাবো না, কিন্তু দেখি ছেলে তার ঠিক সময় উঠে পড়েছে ঘুম থেকে স্কুল যাওয়ার জন্য। ঠিক আছে, বাড়িতে থেকেই বা কী করবে। এইবার ছেলেকে একটু রেডি করিয়ে দেবো। ওর আগের স্কুল ইউনিফর্মটা ছোট হয়ে গেছে, আর নতুনটা এখনও স্কুল থেকে পাইনি। তো যাই হোক, ছেলেকে জামা প্যান্ট পরানো হয়ে গিয়েছে। এবার একটুখানি ক্রিম মাখিয়ে দেবো আর চুলটা আঁচড়ে দেবো। আজকে সবটাই অনেকটাই তাড়াহুড়োর মধ্যেই করতে হচ্ছে, কারণ ও দেরিতে ঘুম থেকে উঠেছে, আমারও ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। ওদের 9টা থেকে স্কুল, বাড়িতেই 8:45 বেজে গেছে। তো যাই হোক, তাড়াহুড়ো করে সবটাই মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। এরপর স্কুলের ব্যাগে টিফিন, জলের বোতল দিয়ে দেব।
তাহলেই মোটামুটি রেডি। ওকে পাঠিয়ে দিয়ে বিছানা তোলা, বাড়ির যা যা আর কাজগুলো রয়েছে সেগুলো এক এক করে করবো। আই কার্ডটাও পরিয়ে দিলাম। স্কুল যাওয়ার সময় ওকে যেটা দিতেই হবে সেটা হচ্ছে টুপি। টুপি না পরলেও কিছুতেই স্কুলে যাবে না। তো দেখো টুপিও পরিয়ে দিয়েছি, স্কুলের ব্যাগটাও দিয়ে দেবো পিঠে। ব্যাস ছেলে রেডি। এবার ছেলেকে নিয়ে তার বাবা স্কুলে চলে যাবে। এই সময়টার মধ্যে এবার আমার যা যা কাজ আছে সব তাড়াতাড়ি করে সেরে ফেলবো। এই সময়টা প্রত্যেকটা মায়েরই একটা যুদ্ধ চলে। দেখো ও রেডি হয়ে গিয়েছে। প্রত্যেকদিন স্কুল যাওয়ার সময় আমাকে একটা মিষ্টি করে হামি দিয়ে যায়।
হ্যালো সবাইকে, আমি রান্নাঘরেই দেখতেই পাচ্ছ। অফিস থেকে এসে হঠাৎ সপ্তর্ষি বলছে যে রাতে আজকে আরও ভাত খাবে না, তো তাকে একটু চাউমিন করে দিতে হবে। তো তারই প্রিপারেশন নিতে চলে এসেছি। তো ভাবলাম তোমাদের সাথে বক বক করি আর কাজটাও সাথে সাথে করে নিই। আজকে আমাদের এখানে সকাল থেকেই কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি ছাড়ার কোনো নাম নেই। আর সত্যি কথা বৃষ্টি এরকম যদি কন্টিনিউ হতেই থাকে না, তো সেই দিনটা রাত্রে আর ভাত খেতে ইচ্ছে করে না। বৃষ্টির রাতে হয় একটু খিচুড়ি, একটু চাউমিন, এই ধরনের জিনিস খেতে আমারও ভালো লাগে। তো ও যখন বললো আমি আর না করিনি, আলাম ঠিক আছে চলো। আমি মোটামুটি সব জিনিসগুলো একটু কেটে কুটে রেডি করে নিই। খুব বেশি কিছু দিয়ে করবো না, ঘরে যা যা ছিল, কারণ এখন সবজিপাতি সেরকম ঘরে কিছুই নেই, তো সেই জন্য যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো দিয়েই করব। পেঁয়াজ, লঙ্কা, একটু রসুন সব কিছু অল্প অল্প করে কেটে নিয়েছি। এবার চিকেনটা কেটে নেব। চিকেনটা ছিল ঘরে, তো ভাবলাম না একটুখানি চিকেনটা দিয়েও দিই। চাউমিন করলে আমি ন্যাচারালি একটুখানি আলু দিই, আমার আবার খুব ভালো লাগে চাউমিনে আলু দিয়ে খেতে। তো সপ্তর্ষি বললো আজকে আর আলু দিতে হবে না, আজকে একটু সিম্পলের মধ্যেই করো, কিন্তু চিকেন দিও। সেই জন্যই আমি একটুখানি চিকেনের মধ্যে আবার দেখছি যে সবই বোন চিকেন, বোনলেস চিকেন নেই, তার জন্য একটু ছাড়িয়ে ছুড়িয়ে নিচ্ছি।
তো সমস্তটাই হাতের কাছে রেডি করে নিয়েছি আবারও। চলো এবার চিকেনটাকে ছোটো ছোটো করে কেটে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে তার মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণ স্বাদ মতন লবণ দিয়ে দেবো, সয়া সস, যেহেতু সয়া সস দেবো লবণটা একটু অল্প পরিমাণেই দেবো, আর কর্নফ্লাওয়ার দিয়ে 10 মিনিট মতন এটা একটু মাখিয়ে রেখে দেবো, আর আদা রসুনের পেস্ট। ফ্রিজে আর রাখবো না, বাইরেই 10 মিনিটের জন্য রেখে দেবো। ম্যারিনেট করে রাখলে ভাজার পর চিকেনটা একটু জুসি হয়। তো দেখো সব কিছু দিয়ে দিয়েছি। এরপর একদিকে চাউমিনের প্রিপারেশন নেব আর একদিকে চাউমিনটা সেদ্ধের জন্য জল গরম বসিয়ে দেবো। তো দেখো আমি এখানে একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরই চিকেনগুলোকে ভেজে নেব। আর ওইদিকে আমি একটা গরম জলের মধ্যে সামান্য লবণ আর হালকা 1 চামচ মতন সাদা তেল দিয়ে দিয়েছিলাম। এতে চাউমিন সেদ্ধ করার পর চাউমিনটা ভীষণ ঝরঝরে হয়। তো জল গরম হয়ে গিয়েছিলো দেখে চাউমিনটা দিয়ে দিয়েছি ওর মধ্যে। আমি পুরো ভিডিওতেই মনে হয় চাউমিন চাউমিন বলে গেছি, যাই হোক ওই ভুলভাল হচ্ছে অনেকটাই কিছু, মানে এখনও সেইভাবে ধাতস্থ হয়নি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। যাই হোক আমার চিকেনগুলো ছোটো ছোটো করে ভাজা হয়ে গিয়েছে পকোড়ার মতন। এদিকে ডিমটাও ভেজে নেব। ডিমের মধ্যে সামান্য লবণ আর গোলমরিচ দিয়ে আমি আগে ফেটিয়ে রেখেছিলাম। আর ওদিকে দেখতেই পাচ্ছ চাউমিনও আমার সেদ্ধ হয়ে গিয়েছে, জল ঝারিয়ে রেখে দিয়েছি। ডিমটা খুব বেশি ভাজবো না, একদম হালকাভাবে ভাজবো। চলো চিকেন আর ডিম ভাজা হয়ে গিয়েছে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুনগুলো, পেঁয়াজ আর লঙ্কা। সমস্তটাই খুব ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন ভিনিগার। আর 2-3 মিনিট এরকম হালকা একটু ভেজে নিয়েই সসগুলো এক এক করে দিয়ে দেব। একটু পরিমাণ লবণ দিলাম পেঁয়াজটাকে সেদ্ধ করার জন্য। তো দেখো আমার সমস্তটাই ভাজা ভালোভাবেই হয়ে গিয়েছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এরপর সসগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম সয়া সস, এরপর দিয়ে দেবো টমেটো সুইট সস, আর দিয়ে দেবো রেড চিলি সস। এই সসগুলো ঘরে থাকলেই যে কোনো রান্নাই খুব ঝটপট হয়ে যায়। এবার সমস্তটা ভালোভাবে মিশিয়ে নিয়ে নুডলসটা অ্যাড করব। এই দেখো নুডলসটা অ্যাড করে সমস্তটা সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা 2-3 মিনিট নাড়াচাড়া করার পর ভেজে রাখা ডিম আর চিকেনের ছোট ছোট পিসগুলো দিয়ে দেব।
অনির্বাণ।
দিয়ে দিলাম। এরপর আর 2 মিনিট নামালেই রেডি আমার চিকেন চাউমিন। এই দেখো রেডি আমার চিকেন চাউমিন। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তবে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।